কথা বলবো ভার্বের পাস্ট ফর্মের ব্যবহার নিয়ে, অর্থাৎ ভার্বের যে 2 নম্বর রূপ বা পাস্ট ফর্ম, এইটা কোথায় কোথায় আমরা ব্যবহার করব। দেখো, এক, কোনো বাক্যে yesterday, ago, long since, last plus কোনো সময়, লাস্ট প্লাস কোনো সময় বলতে last month, last week, last year, হ্যাঁ এরকম লাস্টের পরে কোনো সময়ের উল্লেখ থাকলে, অতীতের কোনো ডেট, মান্থ বা ইয়ার, সুস্পষ্ট অতীত নির্দেশ করে এমন কোনো মানে তারিখ, মাস অথবা বছর যদি বাক্যে উল্লেখ থাকে, তাহলে উক্ত বাক্যটি কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সের হয়। অর্থাৎ হ্যাঁ বোধক বাক্যের ক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম বা 2 নম্বর ফর্মটা ব্যবহার করব। দেখো, last year I pass the SSC examination, গত বছর আমি এসএসসি পরীক্ষায় পাস করেছি। একটু খেয়াল করো, এখানে লাস্ট ইয়ার আছে, লাস্টের পরে একটা সময়ের উল্লেখ আছে, তাহলে এইটা এবং বাক্যটা হ্যাঁ বোধক। সো আমরা এখানে কি করব? পাসের পাস্ট ফর্ম ব্যবহার করব। কি হবে? রাইট অ্যান্সার হবে passed. Father dash die in August 2020। এখানে সুস্পষ্ট 2020 সাল উল্লেখ করা আছে, যা একটা অতীত সময়কে মানে নির্দেশ করছে, কারণ এখন 2025 সাল আর 20 সাল এটা অনেক পাস্ট একটা সময়। সো এখানে কি হবে? ডাই এর সঠিক রূপটা হবে কি? Died. Father died in August 2020। যারা বুঝতে পেরেছ তারা এই নিয়মের অধীনে বোর্ড কোশ্চেনগুলো এক্সারসাইজ করবে। নাম্বার 2, কোনো বাক্যে it is time, it is high time, it is time এবং it is high time এই দুইটা ফ্রেজের অর্থ হচ্ছে যে এখনই উত্তম সময়, কোনো কিছু করার এখনই উপযুক্ত সময়। হ্যাঁ, এই ক্লজ বা হ্যাঁ এই ক্লজের পরে এবং উইশ, ফ্যান্সি, উইশ মানে ইচ্ছা বা আকাঙ্ক্ষা করা, ফ্যান্সি মানে কল্পনা করা বা ভাবা ইত্যাদি, হ্যাঁ কল্পনা প্রবণ হওয়া ইত্যাদি। তো এই ভার্বগুলোর পরে পরবর্তী ভার্বটার কি হবে? পাস্ট ফর্ম ব্যবহৃত হয়। যেমন দেখো, I fancy I turn pale. এখানে দেখো I fancy, তাহলে ফ্যান্সির পরে ভার্বটার কি হবে? পাস্ট ফর্ম হবে। Right form is I turned pale. So এখানে টার্নের সঠিক রূপটা হবে turned. It is time or it is high time we change our bad habits. এখানে চেঞ্জের রাইট ফর্মটা কি হবে? চেঞ্জের রাইট ফর্মটা হবে চেঞ্জড। কেন? আমরা শিখেছি it is time এবং it is high টাইমের পরে ভার্বের কি হবে? পাস্ট ফর্ম ব্যবহার হবে। এই নিয়মের অধীনে দেখো রাজশাহী বোর্ড 24 সালের I number প্রশ্ন, বরিশাল বোর্ড 23 সালের 4 নাম্বার প্রশ্নের I number প্রশ্ন, দিনাজপুর বোর্ড 22 সালের যেই নাম্বার প্রশ্ন এসেছে। তোমরা প্রশ্নগুলো অবশ্য অবশ্যই সলভ করবে।
তবে as if, as though, as if এবং অ্যাজ দো এর অর্থ হলো এমনভাবে যেন, হ্যাঁ এমনভাবে যেন, এবং উইশ ও ফ্যান্সি ইত্যাদি যুক্ত বাক্যে পরের বি ভার্বের পরিবর্তে সবসময় কি হবে? ওয়ার বসবে। খেয়াল করো, as if, as though, wish এবং ফ্যান্সি এদের পরে যদি টু বি লেখা থাকে তাহলে ওই টু বি ভার্বের পরিবর্তে সর্বদা কি হবে? ওয়ার হবে। এখানে সাবজেক্ট সিঙ্গুলার হোক প্লুরাল হোক যা মনে হয় তাই হোক, এটা বিবেচ্য বিষয় নয়। তোমাকে কি করতে হবে? এই শব্দগুলোর পরে সরাসরি টু বি ভার্বের পরিবর্তে ওয়ার ব্যবহার করবে। যেমন দেখো, I wish I to be a king, যদি আমার ইচ্ছা যদি আমি রাজা হই, তাহলে দেখো এখানে টু বি এর পরিবর্তে কি হবে? ওয়ার হবে। আই এর পরে কিন্তু নর্মালি ওয়াজ হয়, কিন্তু এখানে কি হবে? ওয়ার হবে। ছিল ভার্বের পাস্ট ফর্ম ব্যবহারের নিয়মগুলো। এছাড়া আরো কিছু নিয়ম আছে যেগুলো তোমরা উচ্চতর শ্রেণীতে গিয়ে পাবে, এবং পরবর্তীতে আমরা যখন HSC পরীক্ষার প্রিপারেশনের ধারাবাহিক ক্লাসগুলো আপলোড করা শুরু করব, সেই ক্লাসগুলো যদি তোমরা দেখো তাহলে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহারের আরো উচ্চতর ধারণা সম্পর্কে তোমরা জানতে পারবে।